পাঁচ প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো বেটার বেটির মজা লইত না, হাসরের ময়দান থাকি ফড়া ডুলাইতায়। এক নম্বর প্রশ্ন করাইব আন উমরিহি ফিমা আফনা। ওবা, তোমার যে 60 বছরের হায়াত দিছিলাম, 70 বছরের হায়াত দিছিলাম, তুমি যে 50 বছর বাঁচিয়ে আইলাই, আমি আল্লাহ যে দিছিলাম, এই সারাটা জিন্দেগি কিলা খাটাইয়া আইছো একটা হিসাব দেও। খে খে পারবা দেই আতুল হোসেন, কেউ নাই দেখা যায়, পারবাইনি খাটাইতে? জবাব দিতাই বলে আমি ওলা খাটাইয়া আইছি, ওলা খাটাইয়া আইছি। তো আপনার ওলা খাটাইয়া আইছি, সেও জবাব দেওয়া সম্ভব হইব নি? দুই নম্বর প্রশ্ন করা হইব আন সাবাবিহি ফিমা আবলা। 12-13 থেকে 18-র ভিতরে সাবালক হই, আর 40-এর আগে 35 পর্যন্ত দরকার। এই সময় শরীর খুব তাকত থাকে, জোয়ান কি রে কয়, আমরা বাসায় যে তারে জোয়ান কি কই, যৌবন কাল কোন খাজো খাটাইয়া আইসো হিসাব দেও। এই সময় কিতা জবাব দিতায়? তুমি দুনিয়া কামাইতা করি নাগাল্যান্ড গেলায়, মেঘালয়ত গেলায়, মিজোরাম গেলায়, অরুণাচল গেলায়, বেঙ্গলোর গেলায়, সৌদি আরব পর্যন্ত গেলায়, টাকা কামাইলায়, ঘর দরজা বানাইলায়, বালা জায়গাত বিয়া শাদী করলায়, আপনার গাড়ি লইয়া দৌড়াইলায়। আপনার ওই সময় আল্লাহ যখন প্রশ্ন করবা, আমি আল্লাহ পাইবার লাগি, আমার হাবিবরে পাইবার লাগি কিতা খসলের বন্দা, তখন আপনি আর আমি কিতা জবাব দিতাম মুসলমান? তিন নম্বর প্রশ্ন করা হইব আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু। তুমি যে বিল্ডিং এর মালিক বনলায়, তুমি যে দোকানের মালিক বনলায়, তুমি যে চাকরিয়ান বনলায়, তুমি যে আপনার গাড়ির মালিক বনলায়, আপনার কিলা বঞ্চ যাই হাইসতে নিনা না যাই হাইসতে, হালাল তরিকায় নিনা হারাম তরিকায়, জবাব দেওয়া লাগবো মুসলমান। চার নম্বর প্রশ্ন করা হইব ওয়ান মালিহি ফিমা আনফাকাহু। আচ্ছা, খরচ কোন কোন খাতে করছো খসাই? এই সময় যদি কও আল্লাহ তুমি তো জানো না রে বা, আমার ফুয়া আর ফুড়ির বিয়ার সময় খালি ডেকোরেশনও 5 লাখ টাকা খরচ করছি। আল্লাহ কইবে হাসানি রে, এটা তো আমি জানি না, আর উড়ো লইবার জন্য তো নিয়ে বইয়া তুই দিবা না। কোরআনে করিম আল্লাহ তাআলা কইতরা ওয়ালা তুবাজ্জির তাবযীরা ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাস শায়াতিন। আউরি যাবি খরচ করতাম না আল্লাহ তাআলা কইতরা, আর যারা খরইন এরা শয়তানের বাইয়াই, কাল কিয়ামতের ময়দান শয়তানের লগে এরার হাসর হইব। 5 নম্বর প্রশ্ন করা হইব আন ইলমিহি মাযা আমিলা ফি, জেন যতটুকু জানছি এর উপরে আমল কি পরিমাণ করছি। আম মানুষ কিবান করায় কইব আল্লাহ আমরা আলিম উলিম না বা আমরা আম মানুষ, এটা আলিম হলের অধিকার করো। এখন কোন যে তজন আসি নমাজ না পড়লে, রোজা না রাখলে, জিনা করলে, ঠগাঠগি করলে আপনার গুনায় কবিরা ও খে খে জানি না যে আত্মলোক চাই ইলা আসেন নি কেউ?
এই সময় যদি কও, আল্লাহ এটা আলিম অখলর অধিকার করো, আমরা এটা জানি না, আল্লাহ কইবা তুন আমনি আই জাম বানাইতাম আয়, এটা কিচ্ছু বাঁচিতে পারতায় না। হে ভাই মুসলমান, এত কঠিন একদিন আপনার আমার সামনে। আর কোরআনে করিম অন্যত্র আল্লাহ তাআলা কইরা, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরযাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। দুনিয়ার জমিনের মানুষরে আল্লাহ ডাকিয়া কইতরা, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, তোমার রব রে তুমি তেন ডরাও। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, ভয়ঙ্কর একদিন তোমার সামনে আর জলজলা আরম্ভ হইব। এই সময় মিসাল তিন ধরনের আল্লাহ তাআলা দিয়া কইতরা, আপনার মা বইন হকলর এত মায়া থাকে দুধ খারা বাচ্চাইন্তর লগে, কইতরা খান্দিতে খান্দিতে মরব, আর কিয়ামত যদি আরম্ভ হই যায় বেটিয়ে তাই দুধ খাবার বাচ্চা পর্যন্ত ফাউরি লইব। আপনার এক বাচ্চা দুনিয়ার জমিনে জন্ম লইতে সময় কত জাত পরিশানি, আল্লাহর বান্দিয়ে জামাইরে নির্জনে নিয়া আত দরিয়া খান্দে আর কয়, স্বামীজি সংসার পরিচালনা করতে হয়তো অনেক ভুল হইতে পারে, আমি বাঁচবো কিনা আমার সন্দেহ হয়ে গেছে, আমার যে পরিমাণ কষ্টর, আমার আপনার আল্লাহ বাস্তে তুমি মাফ করিয়া দেও। খানোর আপনার খান ফাঁসা খুলিয়া নাখর ফুল খুলিয়া সরা খুলিয়া দিয়া কর, আলী মখল জমা খতম পড়াও, এরপরে কোনো বাজু নাই, আল্লাহর বান্দিরে হসপিটালাইজ করাওয়ার, এরপরে সিজার করিয়া অপারেশন করিয়া বাচ্চা বার করাওয়ার। ওই সময় কইতরা যদি কিয়ামতের সময় হয় আল্লাহর বান্দি আপনার টেরু পাইতো নাই, বুধু পাইতো নাই, আটিয়া যাইতে সময় হরুতা পশব হইবা কইতে পারতো নাই। এত ভয়ঙ্কর একদিন। আর ওয়াতারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। মধুরি মানুষ দেখছেন তো, গাঞ্জুড়ি দেখছেন, ইটা সিধা হইয়া আটইন না, বেখা হইন, আর যেটা মনে কথা মাতইন, ওলা বলে হাসরের ময়দানও আপনার ওলা মাথাল মানুষ বনি যাইবা। একে অন্য বলে কইবা আল্লাহ আজ হাসরের ময়দান মানুষে মদ খাইলাইলানি, গাঞ্জা খাইলাইলানি, আল্লাহর পক্ষ থেকে জানানি হইব ওমা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। ইটা কোনো কে মদ খাইছেন না, গাঞ্জা খাইছেন না, আমার আযাব আর গজব এইটারে ধরি লইছে। আমার ভাই অত কঠিন একদিন, ও দিন বাস্তায় কিলা আমরা দুনিয়ার থাকতে চিন্তা করা লাগবো না।